হ্যালো এভরিওয়ান, আমার সঙ্গে রয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সম্মানিত সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তাকে আমি ছোটবেলা থেকে দেখেছি এই টুপি মাথায়, কিন্তু আমি যখন আজকে সার্চ করছি দেখেছি যে সবসময় মাথায় এই স্টাইলের টুপি ছিল না, এবং পাঞ্জাবি মানে সবসময় আপনি সাদা পাঞ্জাবি পরেন স্যার, এবং সাদা টুপি। এই সাদা টুপির রহস্যটা আমাকে একটু বলেন, কবে থেকে শুরু করলেন, কেন শুরু করলেন?
18 সালের নির্বাচনে 25শে ডিসেম্বর বড়দিন ছিল, অতর্কিত একটা হামলা হলো।
হুম
সে হামলায় আমার মাথা ফাটলো এবং আমি ঢাকায় পৌঁছতে পৌঁছতে হসপিটালে যাওয়ার আগে আমি অজ্ঞান হয়ে গেলাম এবং 7টা সেলাই করতে অ্যানেস্থেসিয়া লাগলো না। অর্থাৎ আমি এন্টি স্টোমাক ছিলাম, অর্থাৎ পেট খালি ছিল, তাই তারা স্যালাইন পুশ করে করছে। ধীরে ধীরে স্যালাইন যেতে যেতে যখন অপারেশন শেষ হচ্ছে তখন আমার জ্ঞান ফিরছে।
হুম
তো ঠিক আছে, পরে দেখলাম যে এটা নিয়ম আছে, আমরা ছোটবেলায় জানতাম মাথা ন্যাড়া করে ফেলা, তাহলে আবার চুল গজাবে।
হুম হুম
কিন্তু একটা বয়সে মাথা ন্যাড়া করলে চুল গজায় না, যেটা আছে ওর সাথে এটা পড়ে যায়। তো এই ন্যাড়া করতে গিয়ে দেখলাম আমার মাথার মধ্যে সব চুলই নাই, দেখতেও খারাপ লাগে। আবার একটা জিনিস হলো, এই উপমহাদেশের মধ্যে আমি খুব অনুরক্ত নেতাজি সুভাষ বসু,
হুম হুম
তিনি সবসময় টুপি পরতেন।
হুম
অর্থাৎ যদি আমরা উপদেশ, এই উপমহাদেশে সেই আফগানিস্তান থেকে শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এই অঞ্চলে কিন্তু কবি, সাহিত্যিক, তারপরে লেখক নাকি তারপরে রাজনীতিবিদ বা ধর্মীয় সাথে যারা জড়িত সবাই কিন্তু টুপি পরে।
হুম হুম
টুপিটা কিন্তু ধর্মের দৃষ্টিতে পরে না, এটা আমাদের একটা সংস্কৃতি।
হুম
ওই নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো সেই মিলিটারি কায়দার টুপি তো বানানো যাবে না, পাওয়া যাবে না।
হুম হুম
তাই আমি আমার মতো করে এই টুপিটা বানালাম, পরলাম। এই টুপিটা কারো মাথায় থাকবে না, কেউ টুপিটা খুঁজে পাবে না।
হুম।
আমি কোনো দোকান থেকে কিনি না, এটা বানায় নিয়ে পরে।
এটার নাম তাহলে গয়েশ্বর টুপি দেয়া যায় স্যার।
আমি তা জানি না। হ্যাঁ,
স্যার, আপনি চমৎকার করে একটা উদাহরণ দিচ্ছিলেন যে আওয়ামী লীগরা কিভাবে যারা মাইনরিটি রয়েছেন, স্পেশালি আমাদের হিন্দু সম্প্রদায়, তাদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছে তাদের রাজনীতির। ওই যে স্বামী স্ত্রীর গল্পটা আবার একটু বলবেন স্যার আমার দর্শকদের জন্য।
বিষয়টা হলো যে সবচেয়ে বেশি নির্যাতিত, আমি যদি বলি ৭১ সালের যে নির্বাচনটা হয়, সেই নির্বাচনে 17% হিন্দু ছিল।
হুম
দেশ স্বাধীন হওয়ার পরও তো ভারত ভাবছিল যে একটা সমস্যা গেল, কিন্তু আজকে কিন্তু হিন্দুর সংখ্যা বিলো দেন 10%।
হুম
কিন্তু এই 7.5% হিন্দু এই 50 বছর।
হুম।